নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। দেখো আজকে রেডি হয়ে নিয়েছি। আজকে যাব হচ্ছে, আজকে হচ্ছে বার, মানে চন্দনেশ্বরের বার আজকে, মানে শিবের বার। তো যাব হচ্ছে মন্দিরে। তো রেডি হয়ে নিয়েছি আর শাড়িটা পরবো, বেরিয়ে পড়েছি। সমস্ত রকম কাজকর্ম কমপ্লিট, তাই বেরিয়ে পড়েছি। চলো দেখা যাক, আর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে, মা কিন্তু পুজো করে দিয়েছে এখানে। আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছি একদম মন্দিরে। আর পুরো আমাকে দেখাতে পারলাম না, মানে রেডি হয়ে পুরোটাকে দেখাতে পারলাম না, কারণ একা হাতে মোবাইল ধরেছি, একা হাতে রেডি হয়েছি, একা হাতে সমস্ত কিছু গুছিয়েছি, তো তাই পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর এসে পা ধুয়ে নিচ্ছি একটু, মন্দিরে ঢোকার আগে পা হাত ধুয়ে তারপর মন্দিরে ঢুকবো। তো সঙ্গে গেছিলো আমার ছেলে আর পিসি, পাশের বাড়ি একজন পিসি। তো দুজন গেছিলাম মন্দিরে। সবাই তো শিব মন্দিরে চলে যাচ্ছে, আমি গেছিলাম কালী মায়ের মন্দিরে। তো ওই জন্য আর কি পিসি বললো যে চলো বৌমা একসঙ্গে যাই। তো জানি না কতটুকু দেখাতে পারছি তোমাদেরকে, একা হাতে তো ঠিক মতো দেখাতে পারছি কি না বুঝতে পারছি না। আর সমস্ত কিছু অন্ধকার অন্ধকার লাগছে। আর আমাদের আগে না কয়েকজন গেছিলো, তো ওনারা পুজো দিয়ে সারতে তারপর আমরা গেছি। আর মন্দিরটা কিন্তু খুবই ফাঁকা ছিল, আমরা যখন যাই তখন কিন্তু ফাঁকা ছিল, খুব সকাল সকাল চলে গেছি তো ওই জন্য ফাঁকা ছিল। আর এতটা পরিমাণে রোদ, খালি পায়ে গেছি, আর এতটা পরিমাণে রোদ কী আর বলবো, কোনো কিছু দেখতে পাচ্ছি না বা মোবাইলে কি দেখাচ্ছিও বুঝতে পারছি না। আর দেখো ভোলে শঙ্করের মাথায় যখন জল ঢালছি, সরি দুধ ঢালছি, তখন মোবাইলটা কাউকে ধরে দিতে বলবো যে সেটাও পাচ্ছি না, কেউ নেই তো। পিসি ছিল, ব্রাহ্মণ ঠাকুর ছিল, আমি ছিলাম। ব্রাহ্মণ ঠাকুরকে কি আর বলবো মোবাইলটা ধরে দেওয়ার জন্য, লজ্জায় বলতে পারিনি। তো একটা হাতে মোবাইল ধরে একটা হাতে ভোলে শঙ্করের মাথায় দুধ ঢালছি। তো অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি, তোমরা জানি না কতটা কীরকম বুঝতে পারছো। অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে একা হাতে সমস্ত কিছু সামলাচ্ছি। জানি না কবে তোমরা আমার সফলতার দাম দেবে। তো তারপর কিন্তু মন্দিরে অনেকক্ষণ বসেছিলাম, জানো তো, অনেকক্ষণ বসেছিলাম। তারপর ওনারা পুজো দিয়ে সারতে আমরা কিন্তু পুজো দিয়ে তারপর বাড়িয়ে ফিরছি। দেখো গরমে মুখের অবস্থা কী হয়েছে, গরমে মানে রোদ এতটাই বেরিয়েছে, ঘাম এতটা বেরিয়েছে কি বলবো আর, মানে হাঁটতে পারছি না। পিসি বললো তাড়াতাড়ি চলে যা। তারপর কিন্তু ছাতা নিতে কিন্তু একদম ভুলে গেছি। বাড়িতে এসে প্রথম পঞ্চামৃত খেয়ে নিয়েছি আমি, মা খেয়েছে, আমি খেয়েছি, খেয়ে নিয়েছি। তারপর কিন্তু ফল খাচ্ছি। আর আজকে তো যেহেতু উনুনের কোনো জিনিস খাওয়া হবে না, ওই ফল খেয়েই থাকতে হবে। এসে কিন্তু সমস্ত কিছু খুলে ফেলেছি, আগে খুলে ফল খেতে আরম্ভ করে দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো।